দারুণ টেস্টি। দেখুন, ওপর দিয়ে আর একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আমার গাজরের হালুয়াটা বানানো হয়ে গেছে। দেখুন রাত হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, কবিতা সরকার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গাজর বানাবো। শীতের সময় এখন গাজরের হালুয়া কিন্তু খেতে সবারই একটু মন চায়। তাহলে চলুন গাজরের হালুয়াটা বানিয়ে নিই। আর এখন বিকাল হয়ে গেছে, আর আগুনের পাশে বসে বসে গাজরের হালুয়াটা বানিয়ে নিই। চলুন রান্নাঘরে যাই। বন্ধুরা, প্রথমে আমি গাজরগুলো একটু খোসা ছাড়িয়ে নেব, মানে আঁচড়ে আঁচড়ে নেব, তারপর ধুয়ে গ্রেট করে নেব এইভাবে। এই গাজরের হালুয়া কিন্তু খেতে দারুণ লাগে, রুটির সাথে শুধু বা লুচি পরোটা সবার সাথেই খেতে কিন্তু দারুণ লাগে। এখান থেকে একটু কেটে বাদ দিচ্ছি, জাস্ট যেগুলো সবুজ হয়ে গেছে একটু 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 ছিলে দিলাম। এইভাবে আমি সবগুলো আঁচড়ে নিচ্ছি। এবছরের এখনো আমার গাজরের হালুয়া বানানো হয়নি, আজকে প্রথমই বানাচ্ছি। এইভাবে সবগুলো আঁচড়ে নিচ্ছি। বন্ধুরা, গাজরটা আমি কেটে নিয়েছি। আমি এখানে 5টা গাজর নিয়েছি, কেটে ধুয়ে নিলাম। এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেবো গাজরগুলো। দেখুন এরকম পাতলা পাতলা করে একদম ঝিরি ঝিরি হচ্ছে। গাজরগুলো আমি গ্রেট করে নিয়েছি। বন্ধুরা, এবার জালটা জ্বালিয়ে দিচ্ছি।
বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি দিচ্ছি ঘি, ঘি অথবা সাদা তেল। একটা তেজপাতা। এবার গাজর কোড়াগুলো দিয়ে দিচ্ছি। একদম সহজ রান্না, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি। গাজরটা একটু ভাজা ভাজা করে নেব। আমি গাজরটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুধ। পড়তেছিস কেন? দিচ্ছি সামান্য লবণ, কাজু আর কিশমিশ। গুঁড়ো দুধ দিচ্ছি। এখানে খোয়া দেওয়া যেতে পারে, কিন্তু আমার কাছে খোয়া নেই, তাই আমি একটু লাস্টে গুঁড়ো দুধ দিলাম। একটু দলা দলা থাকবে, খেতে ভালো লাগবে। এবার দিচ্ছি চিনি। চিনিটা যা সে স্বাদ অনুসার। ছোট এলাচের দানা দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু জাল দিচ্ছি না, আমার একদম কম জালে হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার গাজরের হালুয়াটা বানানো হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। নামিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এবার বাটিতে ঢেলে নিচ্ছি। একটু রস রস রেখেছি, ঠান্ডা হয়ে গেলে এই দুধটা টেনে নেবে। ওপর দিয়ে আর একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার গাজরের হালুয়াটা বানানো হয়ে গেছে। দেখুন, রাত হয়ে গেছে। বন্ধুরা, আমার এই গাজরের হালুয়াটা বানানো হয়ে গেছে। এই শীতের দিনে গাজরের হালুয়া কিন্তু খেতে দারুণ টেস্টি, দেখুন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night. আমি গুড নাইট জানাচ্ছি কেন, এখানে অন্ধকার হয়ে গেছে আর আমার এই রান্নাঘরে লাইট নেই, আমি মোবাইলের লাইটেই কাজটা করছিলাম। তাহলে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন।